হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা একটু দোহাটাকে ঘুরে দেখলাম, Doha র বিভিন্ন স্থানে গেলাম। এখন আমরা রুমের দিকে রওনা দিচ্ছি। কি সজীব, কিছু বলো?
সেই
সেই
এত তাপমাত্রা, মানে বলার কথা নাই, ঠিক আছে? আপনারা না আসলে হয়তো বা বুঝতে পারবেন না, প্রচুর তাপ।
হ্যাঁ, এখানে অনেক রোদ, কিন্তু বাংলাদেশে চাইতে এই রোদটা একটু ডিফারেন্ট, একটু আলাদা।
মিষ্টি মিষ্টি
<laughs> মিষ্টি রোদ,
রসমালাই।
আসলে মিষ্টি রোদ না, মানে প্রচুর তাপমাত্রা এবং এখানে থাকতে হলে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, না হলে শারীরিকভাবে অসুস্থ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর তাছাড়া মোটামুটি অ্যাভারেজ সবকিছু ভালো, তাপমাত্রার দিকটাই একটু বেশি গরম। কি সজীব? সজীব সজীব কাল রাতে আমরা নদীর পাড়ে ঘুরতে গেছিলাম, তো এখান থেকে আর আসতে চাই না।
সেই বলা কিছু না।
এই যে অনেক সুন্দর জায়গা, আমরা যাব না, এখানে থাকবো। আপনারা আবারও তাহলে ভালো থাকেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।